আফা, উপরে কাজ তো শেষ, তাহলে আমি এনে নিচে নামি।
হুম, আর একটু থাকেন, সমস্যা নাই। আর কি কি কাজ আছে করেন অনেক,
আর তো উপরে কোনো কাজ নাই।
আর একটু থাকেন না।
আচ্ছা থাকলাম। এই রোদের ভিতরে আমার বসা রাখবেন, আমি সব তো দেখতেছি স্ক্রু টাইট আছে, আবারই আমার নামতে দেবেন না কে?
স্বামী দশ বছর ধরে বিদেশ থাকো, আমার কোনো খোঁজ খবর নেও না, আমার আর একা একা আর ভালো লাগে না। আর একটু থাকেন, সমস্যা নাই।
এই এনে কি দস?
হুম, আরে টেস্টার চাইছিল লেগে দিয়ে না বয় রয়েছি।
ও এনে বয়া বয়া টেস্টার দেখতাছ না? এই কি টেস্টার? এটা কি টেস্টার?
কাজ
আমি বিদেশ থাকি আর তুমি মানুষের নাকি টেস্টার দেওয়া খালি না, খালি টেস্টার দেওয়া।
আমি আবার কি করছি? কাজ করাইতেছি এর লেগে বয়ে রয়েছি না, দেখতাছি।
হ্যাঁ দেখতাছি তো আমি, বুঝতে পারতাছ, টেস্টার দেখতাছ না? আমারও বর্তমানে তুমি এই সমস্ত কাজ কাম করো।
আমি আবার কি করছি?
হ্যাঁ কি করছো না, কি করছো? আমি নিজে চোখে তো দেখলাম তুমি কি করছো।
আরে চাচা এদিকে আসেন, আপনি এদিকে আসেন। এই যে তুমি
আচ্ছা আচ্ছা, আপনি কাজ কাম করেন একটু ভালো করে করেন না?
হ্যাঁ ভালো করেই তো করলাম না।
হ্যাঁ ভালো করে তো করলাম, আমি তো দেখলাম টেস্টার বাইরে দিয়েছে। হ্যাঁ এগুলো আপনি কাজ কাম করেননি, টেস্টার বাইরে দিয়েছে।
টেস্টার বেড়ে রয়েছে।
আর তোমারও তো ওই টেস্টার ডাক্তার মনে হচ্ছে না?
ও হো,
হ্যাঁ টেস্টার ডাক্তার মনে হয়।
যাই হোক,
যাই হোক, আজকে তোর খবর আছে।
এ রহিম ভাই, কি হয়েছে? বাচ্চা উলে নিয়েছে গা?
হ্যাঁ রে ভাই, আমি তো বিদেশ থাকি, দশ বছর ধরে বিদেশ থেকে আইছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আইয়ে দেখি কামরান হিকি নাই নইছে, বড় সুন্দর টেস্টার দেখতেছে।
বুঝছি। শোনো, আমি তোমার একটা কথা কই, দশ বছর ধরে তো বিদেশ থাকো, আমরা তো এলাকায় থাকি।
হ্যাঁ
এই তোমার বইয়ের নসন গসন খুব খারাপ দেখি আমরা।
হাই হাই রে,
কাজ নাই কাম নাই, এই টেবল মিস্ত্রি নিয়ে আহে, এই ফ্যান মিস্ত্রি নিয়ে আহে, এই টিন মিস্ত্রি নিয়ে আহে, মনে কাম তো নাই কেই হই যাই। এই বেডি বজাত মানুষের দোষ না, তুমি বুঝছাও? আগে ঘর ঠিক করো, পরে মানুষের ঠিক করো।
তোর খবর আছে নো?
আচ্ছা শোনো, আমার কথা শোনো আগে।
তোরে তোর ঘরে নো তুই আজকে, তোর আজকে।
শোনো, আমি তোমার কথা কই, তুমিও মানুষের বাড়িতে কাজ কাম করবা গেলে একটু দেখে হয় না যাই না হয় না যাইও।
ও মানে কাঁচাটা দিয়ে।
হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে।
বুঝো নাই?
হুম।
যাও, আমি না তাহলে বাটা ফাটাই তো।